বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনাদের যদি 30 কোটি টাকার প্রয়োজন হয় তাহলে সূরা ইখলাস এভাবে পড়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনাকে 30 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকার মালিক আমি কেমন করে হলাম। বন্ধুরা, আমলটি অনেক ছোট্ট এবং অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি যেই করেছেন সেই ফল পেয়েছেন। তাই বলছি আমলটি আপনিও করুন, তাহলে অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। বন্ধুরা, আমলটি করতে বেশি কিছু লাগবে না, শুধুমাত্র সূরা ইখলাস আপনাদের জানতে হবে। সূরা ইখলাস যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি বাংলাতে সুন্দর করে লিখে দেব এবং বাংলা দেখেও মুখস্থ করতে পারবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দেব, আপনারা মুখ থেকে শুনে শুনে মুখস্থ করবেন। বন্ধুরা, আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমলটি করতে বেশি টাইম লাগবে না, শুধুমাত্র 5 মিনিট একটু কষ্ট করলেই আপনারা এই আমলটি করতে পারবেন। বন্ধুরা, আমলটি অনেক সহজ একটি আমল, এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে পাক পবিত্র একটি স্থানে করতে হবে, অর্থাৎ মসজিদেও করতে পারবেন এবং বাড়িতে বসেও এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। শর্ত হলো পাক পবিত্র একটি জায়গা হতে হবে। বন্ধুরা, তাহলে চলুন আমরা জেনে নিই সূরা ইখলাস। সূরা ইখলাস কোরআনে কারিমের অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরাটি হয়তো আপনারা সকলেই জানেন, তারপরেও যারা জানেন না তাদের জন্য আমি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে মুখস্থ করে নিন। সূরা ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি অবশ্যই আপনারা মুখস্থ করে নেবেন, কেননা এই আমলটি করতে হলে আপনাকে এই সূরাটি অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কখন করবেন, কোন সময় করবেন এবং কোন টাইমে করবেন। কোন সময় এই আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে নেয়। কখন এই আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই আপনার হাত ফেরত দেবেন না, আপনি যাই চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দেবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা একটু কষ্ট করে আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে করবেন, কেননা এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দিকে কখনোই ফেরত দেন না। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যদি তার কোনো বান্দা অথবা বান্দি আল্লাহর কাছে চায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাত কখনোই ফেরত দেবেন না। তাই বলছি, এই গুরুত্বপূর্ণ একটি টাইমে আপনি এই ছোট্ট একটি আমল করবেন, তাহলে অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন, কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন, আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দূর হয়ে যাবে। বন্ধুরা, সর্বপ্রথম আপনারা সুন্দর করে ওযু করে নেবেন, তারপরে পাক পবিত্র একটি জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই ছোট্ট আমলটি করবেন। সর্বপ্রথম আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 9 বার পাঠ করবেন। বন্ধুরা, তারপর সূরা ইখলাস মাত্র 19 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বন্ধুরা, তারপর আবারও যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 19 বার পাঠ করবেন। তারপর এই ছোট্ট একটি ইস্তেগফার মাত্র 9 বার পাঠ করবেন। আমি দোয়াটি বলতেছি, দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। বন্ধুরা, এই ছোট্ট দোয়াটি 9 বার পাঠ করবেন। তারপর আপনারা দুইখানা হাত উঠিয়ে আল্লাহর কাছে আপনার অভাব অনটনের কথা বলবেন, আপনার দুঃখ কষ্টের কথা বলবেন, আপনার সংসারে যে সমস্যাই থাকুক না কেন ওই সমস্যার কথা বলবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে এই ছোট্ট একটি আমল করুন, আপনি অবশ্যই ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দেয়। আমরা যদি কোটি কোটি টাকা ঋণ থাকি, সেই ঋণের টাকা যেন পরিশোধ করার ব্যবস্থা করে দেয়। আমিন, আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।